দাদা, আপনার দোকানটা কোথায় যদি একটু বলেন?
আমাদের দোকান দু নম্বর গেটের উল্টো দিকে, five A Kali temple road, কালীঘাট মন্দিরের পাশে।
মানে কালীঘাট চত্বরেই তো? পাশেই।
হুম,
আপনি এখানে KhukumoniAlta সিঁদুর বিক্রি করেন?
হ্যাঁ, আমরা বিক্রি করি। আমাদের সবসময় KhukumoniAlta সিঁদুরটাই বেশি বিক্রি হয়।
ব্যবহারের জন্য মানুষজন হয়তো Khukumoni কিনছেন, কিন্তু ঠাকুরকে দেওয়ার সময় যে কোনো আলতা সিঁদুর।
না না, ভালো ভালো মানে কাস্টমার যেটা আছে, যেটা হয়তো বেশি দামেরটা আলতা সিঁদুর চাইলে আমরা Khukumoni দিই মন্দিরে দেওয়ার জন্য, কিন্তু নিজেরা ব্যবহার করার জন্য Khukumoni নেয়, আর মন্দিরে দেওয়ার জন্য কম দামের নেয়।
আচ্ছা, আপনি কি এরকম খোঁজ রেখেছেন যে আশেপাশে কোনো ডুপ্লিকেট Khukumoni পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমি দেখেছিলাম, কিন্তু আমি বিক্রি করি না।
কেউ যদি এসে চায় একটু সস্তায়?
আমি দেখ না, সস্তা চাইলে আমি Khukumoni অরিজিনাল যে দাম সেই দামই নিই। হ্যাঁ, আমরা পাইকারি করি, এখান থেকে পাইকারি নিয়ে যায়, ওরা রিটেলে বিক্রি করে, কিন্তু আমরা পাইকারির মধ্যে নকল মাল বিক্রি করি না।
Thank you so much. দাদা, আপনার নামটা একটু বলুন,
আমার নাম সমীর পাল,
আপনার স্টল নাম্বারটা?
স্টল নম্বর ষাট নম্বর স্টল, রাজভান্ডার।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের যেটা কালীঘাট চত্বরে একটি দোকান, যেখানে এলে মানুষজন কিসের আলতা সিঁদুর নর্মাল ডিমান্ড করে?
ম্যাক্সিমামটা KhukumoniAlta সিঁদুরটাই ব্যবহার মানে লোকে করে, আর ডিমান্ডটাও Khukumoni কোম্পানিরই রয়েছে। কারণ Khukumoni কোম্পানি হচ্ছে কোম্পানির একটা প্রোডাক্ট, একটা কোম্পানির গুডউইল আছে। Khukumoni কোম্পানি নিঃসন্দেহভাবে নিতে পারেন।
আচ্ছা, এটা কি কখনো মনে হয় যে মানুষজন যেটা ঘরে ব্যবহার করে সেটাই তারা ভগবানকে দিতে চায়,
একদম তাই, মা কালীকে এটাই দিতে চায় KhukumoniSindur আলতা,
যার মধ্যে কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই?
না কোনো এফেক্ট নেই। এটা কোম্পানির প্রোডাক্ট, কোম্পানির প্রোডাক্টে কোনো ক্ষতি হয় না। এটা কোম্পানি সবসময় গ্যারেন্টি, গুডউইল কোম্পানির সব কিছু।
আপনার নামটা একবার বলে দিন, স্টল নাম্বার।
সমীর পাল, ষাট নম্বর স্টল, রাজভান্ডার।
ধন্যবাদ।